আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, তোমরা জানো যে বিগত যে তিন বছর আমরা যে কারিকুলামে লেখাপড়া করেছি সেই কারিকুলামটি বর্তমান নেই। দুই হাজার পঁচিশ সালে আমরা আবার সৃজনশীল পদ্ধতিতে ফিরে গিয়েছি। এখানে যে পুরাতন যে সিলেবাস ছিল সেখানে কিছু পরিমার্জন এসেছে, বইয়েও কিছু পরিমার্জন এসেছে। কাজেই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমরা কতটি সাবজেক্ট কিভাবে পড়বে, কিভাবে মান বন্টিত হবে, সেই বিষয়গুলো আমি উপস্থাপন করতে যাচ্ছি আজকের ক্লাসে। তো এখানে শুরুতেই দেখো, আমি যে পেপারসটা থেকে তোমাদেরকে দেখাচ্ছি এটি মূলত জাতীয় শিক্ষাক্রমের যে নির্দেশনা যে পরিপত্র, সেই পরিপত্র থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে লেখা আছে, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারোর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা ধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর, সময় এবং মূল্যায়ন পদ্ধতি, এই বিষয়গুলো রয়েছে। তো এখানে আমরা প্রথমেই দেখব যে কি কি সাবজেক্টগুলো পড়তে হবে তোমাদের জন্য। যে সুখবরটা এখানে রয়েছে সেটি হলো যে আমাদের যে পুরনো কারিকুলাম ছিল সেই কারিকুলামে ষষ্ঠ শ্রেণীতে তেরোটি সাবজেক্ট পড়তে হতো, কিন্তু এখানে যে নির্দেশনা এসেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি দশটি বিষয় আমাদেরকে পড়তে হবে। যেখানে প্রথমে রয়েছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত, তারপরে রয়েছে বিজ্ঞান, তারপরে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, নয় নম্বরে রয়েছে ধর্ম এবং দশ নম্বরে রয়েছে বেশ কয়েকটি সাবজেক্ট থেকে যেখান থেকে তোমাকে একটি বিষয় নির্ধারণ করতে হবে বা একটি বিষয় চয়েস করে করে নিতে হবে। তো এখানে এই বিষয়গুলোর যে মানবন্টন রয়েছে সেই মানবন্টনগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা বিষয়ের এখানে মানবন্টন রয়েছে একশো একশো নম্বর পরীক্ষায় তোমাদেরকে অবতীর্ণ হতে হবে। আমি যেটি বলছি সেটি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ তিনটি ক্লাসের জন্য, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর জন্য। এরপরে রয়েছে বাংলা দ্বিতীয় পত্রে পঞ্চাশ নম্বর। একটু ভালো করে খেয়াল করবে যে বাংলা দ্বিতীয়তে পঞ্চাশ নম্বরের পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে। তারপরে ইংরেজি প্রথমে রয়েছে একশো নম্বর, ইংরেজি দ্বিতীয়তে রয়েছে পঞ্চাশ নম্বর। এটি ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর জন্য। গণিতে রয়েছে একশো নম্বর, বিজ্ঞানে রয়েছে একশো নম্বর, বাংলাদেশ বিশ্ব পরিচয় রয়েছে একশো নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে রয়েছে পঞ্চাশ নম্বর। এখানে খেয়াল করো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পঞ্চাশ নম্বর রয়েছে। এরপর রয়েছে ধর্মশিক্ষা, যেটা স্ব স্ব ধর্মশিক্ষা, এখানে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, যে কোনো একটি ধর্ম, তুমি যে ধর্মের শিক্ষার্থী সেই ধর্মটি চুজ করতে হবে। এখানে একশো নম্বর পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে। এরপরে দশ নম্বরের যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটি হলো আরবি, সংস্কৃত, পালি, তারপরে রয়েছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্মজীবনমুখী শিক্ষা, তারপরে কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত। এর মধ্যে থেকে যে কোনো একটি বিষয়ে তোমাকে পড়তে হবে, যার নাম্বার হলো মাত্র পঞ্চাশ। অর্থাৎ সর্বমোট তোমাকে এখানে রয়েছে সর্বমোট আটশো নম্বরের পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে। তো এখন এই আমি এতক্ষণ যেটা বললাম সেটা হলো বিষয়ভিত্তিক যে মানবন্টন সেটি বললাম। এখানে ক্লাস সংখ্যা দেওয়া আছে, যেটি তোমাদের জন্য আসলে খুব বেশি প্রয়োজন নেই জানার, কারণ এটি তোমার যে ইনস্টিটিউশন আছে, যে স্কুল, স্কুলের যে যারা রয়েছেন পরিচালনা পর্ষদ, তারা এই ক্লাসগুলো নির্ধারণ করবেন এবং এই আদলে ক্লাস নেবেন। এখানে রয়েছে সপ্তাহে কয়টা ক্লাস হবে সেই নির্দেশনা। যাই হোক, এখন আমি মূল্যায়ন পদ্ধতিটা সম্পর্কে বলবো। এখানে যে বিষয়টি রয়েছে, অর্থাৎ এখানে দেখো এই নয়টি সাবজেক্টের প্রথম যে নয়টি সাবজেক্ট রয়েছে, অর্থাৎ এই যে শারীরিক শিক্ষা, তারপরে আরবি, পালি, জীবন, কর্মজীবন, কৃষি, এইগুলো বাদ দিয়ে আর কি এই যে যে নয়টি সাবজেক্ট রয়েছে, এই নয়টি সাবজেক্টের পরীক্ষা হবে হলো লিখিত ও সামষ্টিক মূল্যায়ন হবে। এখানে লিখিত সামষ্টিক মূল্যায়ন দুইটা পরীক্ষা তোমার হবে, একটা অর্ধবার্ষিক পরীক্ষা আর একটা বার্ষিক পরীক্ষা। দুইটি পরীক্ষা হবে। এই দুইটি পরীক্ষার পরীক্ষা সামগ্রিকভাবে তোমাকে বার্ষিক বলে বিবেচিত হবে। তো এখানে আর নব দশম যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি হলো ধারাবাহিক মূল্যায়ন নবম বিষয়ের, অর্থাৎ এই যে আরবি, তারপরে সংস্কৃত, তারপরে পালি, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্মজীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, তারপরে রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত, এর যে কোনো একটি তুমি যেটি নিয়েছো সেটির ধারাবাহিক মূল্যায়ন হবে। ধারাবাহিক মূল্যায়ন অর্থাৎ এবার তোমরা ধারাবাহিক মূল্যায়ন করেছো, যে ক্লাসের যে মূল্যায়নটা হচ্ছে সেই সেখানে সেভাবে মূল্যায়ন হবে। লিখিত পরীক্ষাও থাকবে, শ্রেণীর কাজ থাকবে, তারপরে ব্যবহারিক কাজ থাকবে, এই বিষয়গুলো, শ্রেণীর পরীক্ষা থাকবে, এই বিষয়গুলো। সেই সাথে তোমার যে পার্বিক পরীক্ষা, সেই পার্বিক পরীক্ষায়ও অংশ নিতে হবে। এইভাবে এটির মূল্যায়ন হবে। এই হলো কোন ক্লাস, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী। একটু ভালো করে খেয়াল রাখো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই নির্দেশনা। এখানে রয়েছে কিছু গাইডলাইন রয়েছে পরবর্তী অংশে। এখানে কয়টি ক্লাস হবে, কয়টি শিফটের কয়টি ক্লাস হবে সেই বিষয়গুলো দেওয়া আছে। তো এটিও তোমার জন্য প্রযোজ্য না, কারণ এটা তোমার স্কুলের যে ম্যানেজিং কমিটি আছে, পরিচালনা পর্ষদ আছে, তারা এটা নির্ধারণ করবেন যে কত মিনিটের ক্লাস হবে, তাদের জন্য এই গাইডলাইনটা। তো তোমাদের জন্য যে বিষয়টি ছিল সেটি হলো যে বিষয়ভিত্তিক যে মানবন্টন, অর্থাৎ সিলেবাস অনুযায়ী যে মানবন্টন ছিল সেই মানবন্টনটা আমি তোমাদের জন্য এখানে ক্লিয়ার করে দিলাম।
এখন আমি যেহেতু থাম্বনেইলে বলেছি যে সিলেবাস, অ্যাকচুয়ালি বইয়ের মধ্যে যে অধ্যায়গুলো দেওয়া আছে সকল অধ্যায়ই পড়তে হবে। তো এখানে আলাদাভাবে সিলেবাস নির্ধারিত নয়। তোমার বইয়ের যতগুলো অধ্যায় রয়েছে সেই অধ্যায়গুলোর কে সরাসরি দুই ভাগ করে প্রথম পার্বিকে অর্থাৎ যে অর্ধবার্ষিক পরীক্ষা, সেই অর্ধবার্ষিক পরীক্ষায় সেই বিষয়গুলো, সেই অধ্যায়গুলো বিবেচিত হবে এবং পরবর্তী যে বার্ষিক পরীক্ষার যে ছয় মাস, সেই ছয় মাসে বাকি অর্ধেকটুকু শেষ করতে হবে। এই হলো সিলেবাসের যে বিষয়টি রয়েছে। তাহলে মানবন্টন সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা হলো এবং কত নম্বরের পরীক্ষায় আমাদের অংশ নিতে হবে সেই বিষয়টি তোমরা আশা করি ক্লিয়ার হয়ে গেছো। তো আজকের এই পর্যন্তই। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে তোমাদের এই যে ইয়ে আছে, মানবন্টন আছে, সিলেবাস, বই, তারপরে আরও কিছু গাইডলাইন তোমাদের জন্য রয়েছে, যে ভিডিওটি আমি খুব শীঘ্রই তোমাদের জন্য উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ক্লাস। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।